আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে প্রস্তুতি নিলেও এখনও ভোট গ্রহণের পদ্ধতি, জুলাই সনদ বাস্তবায়নের নির্ভরযোগ্য নিশ্চয়তা ও নতুন সংবিধানের মতো ভিন্ন ভিন্ন দাবিতে কোনো কোনো দল অনড় অবস্থানে। তবে বিশ্লেষকরা বলছেন, ভিন্নমত থাকলেও ফেব্রুয়ারিতে ভোটের ট্রেন মিস করবে না রাজনৈতিক দলগুলো। এদিকে রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকা আওয়ামী লীগ অংশ নিতে পারবে না আসন্ন নির্বাচনে। অন্যদিকে Sheikh Hasina সরকারের আরেক অংশীদার জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তা নিয়ে শুরু হয়েছে নতুন জল্পনা। জুলাই অভ্যুত্থানের পর আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিতের পর জাপাকেও নিষিদ্ধের দাবিতে সরব ছিল দেশের অধিকাংশ রাজনৈতিক দল। তবে তাতে সাড়া দেয়নি অন্তর্বর্তী সরকার। অবশ্য এই দাবি থেকে এখনও সরে আসেনি কোনো কোনো দল। সম্প্রতি জাপাকে নিষিদ্ধের দাবিতে আয়োজিত বিক্ষোভ মিছিলে সংঘর্ষের ঘটনা ঘটে। গুরুতর আহত হন গণ অধিকার পরিষদের প্রধান নেতা নুরুল হক নূর। এরপরই জাপা কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে গণ অধিকারের নেতাকর্মীরা। জাপা কার্যালয়ে ভাঙচুরের ঘটনায় প্রতিবাদ জানায় দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। এক সংবাদ সম্মেলনে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, জাতীয় পার্টির কার্যালয়ে এমন হামলা ও অগ্নিসংযোগের ঘটনা জুলাই গণ অভ্যুত্থানের পর গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ বিনির্মাণের প্রত্যাশা পূরণে জনমনে বিভ্রান্তি ও হতাশা সৃষ্টি করবে। একই সঙ্গে প্রকৃত গণতন্ত্রে বহু দলের অস্তিত্ব অনিবার্য উল্লেখ করে বিএনপি নেতা বলেন, কোনো রাজনৈতিক দলের সাংগঠনিক তৎপরতা অব্যাহত থাকবে কিনা বা সে রাজনৈতিক দলটি টিকে থাকা নির্ভর করে জনগণের ইচ্ছে অনিচ্ছের ওপর। হুমকি, হামলা কিংবা হিংসাত্মক আচরণের মাধ্যমে ভয়ভীতি সৃষ্টি করে কোনো রাজনৈতিক দলের কার্যক্রমকে থামিয়ে দেওয়া সার্বজনীন বহুদলীয় গণতান্ত্রিক নীতির সঙ্গে মোটেও সামঞ্জস্যপূর্ণ নয়। একই বার্তা দেওয়া হয়েছে জাতীয় পার্টির পক্ষ থেকেও। দলটির এক শীর্ষ নেতা দাবি করেন, আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাদ দিলে ভোট গ্রহণযোগ্য হবে না। এছাড়াও আওয়ামী লীগের ক্লিন ইমেজের নেতারা চাইলেই আগামী নির্বাচনে জাপার হয়ে ভোটে অংশ নিতে পারবে বলেও ঘোষণা দেয় দলটি। এমত অবস্থায় প্রশ্ন উঠেছে, জাপার হয়ে আওয়ামী লীগ নির্বাচন করলে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির আপত্তি থাকবে কিনা। এমন প্রশ্নে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুকের সঙ্গে কথা হলে তিনি যুগান্তরকে বলেন, বিএনপি সব সময় বহুদলীয় গণতন্ত্রকে বিশ্বাস করে। ফ্যাসিস্টের পক্ষে নেই এমন সব রাজনৈতিক দলের অধিকার রক্ষা নিয়ে বিএনপি কথা বলে আসছে। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে কে কার অফিস ভাঙছে, কারা এসবে ইন্ধন দিচ্ছে কিংবা আওয়ামী লীগ জাপার হয়ে নির্বাচন করছে কিনা এসব আলোচনার বিষয় নয়। এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ অন্তর্বর্তী সরকারের থেকে কিভাবে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আদায় করে নেওয়া যায়। Ashraful Islam, Jugantor news.